দেখো একে তোমরা একটু দেখো, হ্যাঁ, তার 4 মান্থের ছবি তুলবো। এই যে আমি সব কিছু রেডি করছি, এই যে এই পাশেও কিছু আছে। আর সে দেখো কি করতেছে, সে সেই বিকাল থেকে ঘুমায় না। আমি কোনোভাবেই তাকে হচ্ছে ঘুম না দিতে পারতেছি না, সে ঘুমাবে না। আজকে যে কি বুঝে বসে আছে কে জানে। অন্য অন্য দিন এত ঘুমায়, ঘুম চোখ থেকে হচ্ছে মানে নেওয়া কমানোই যায় না, সে ঘুমায় আর ঘুমায়। আর আজকে কি করতেছে দেখো। কি করি, কতক্ষণ ধরে হচ্ছে এভাবে নিয়ে বসে আছি, ঘুমাবে না, কোলে উঠেও থাকতে চাইতেছে না, ওখানেই থাকবে। আর এই যে এগুলো হচ্ছে এরকম করবে। কি? কি ঘুমাবে না তুমি? হ্যাঁ, এদিকে তাকাও, ঘুমাবে না তুমি? এগুলো নষ্ট করো না রে বাবা, নষ্ট করো না, নষ্ট করো না সোনা। কি বলো? দেখছো সে কত খুশি, এই খুশি রেখে সে ঘুমাবে বলো? সে কখন ঘুমাবে আর কখন আমি ফটোশুট করব দেখো তো, তোমরাই বলো, সে কখন ঘুমাবে আর আমি কখন ফটোশুট করব। বড় হচ্ছে আর দিন দিন এত দুষ্টু হচ্ছে। হ্যাঁ, তোমার কথা বলতেছি সব, তোমার কথা বলো, তোমার কিছু বলার আছে বলো। ঘুমাবে না? ঘুমাবে? ঘুমাবে তুমি বলো, বলো না, ঘুমাবে? হুম হুম।